আবার নাও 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 নাও, কি কি? I love you Ayush. Thank you বলতে নেই, বলো I love you two মা, বলো টু মা, thank you, love you two মা, বলো। হ্যাঁ, সকালবেলা উঠে বিছানার উপরে খাবার। দুষ্টু ছেলে। কে খাবে ও? তুমি খাবে? ঠিক আছে, খাও। বলো গুড মর্নিং গাইস। মা না, বলো গুড মর্নিং ফ্রেন্ড। ঠিক আছে, বলো গুড মর্নিং মা, বলো গুড মর্নিং মা। ও শোনালে আমার গোপাল রোজ রোজ রোজ। বাবাই, তুমি রোজ ললিপপ খাচ্ছ? খাচ্ছ? ফুল খাচ্ছ? ওটা রোজ তো। ফুল খাচ্ছ কেন? ফুল তো খেতে নেই। ফুল নাম একটু হাম দাও, তাকাও বাবা, হাম দাও। বাবা।
দেখতে দেখতে শীতটা আমাদের থেকে অনেক দূরে পালিয়ে গিয়েছে, তাই না? এখন একটু ঠান্ডা কম আছে। আর এই যে রোজকার কাজ শুরু হয়ে গিয়েছে, ঘুম থেকে উঠেই বিছিন তোলা, কাঁথা তোলা, কারণ এগুলো তো করতেই হবে। প্রত্যেকটা ঘরের বউ জানে যে সকালবেলা উঠে তাদের কত কাজ থাকে। সকালবেলা উঠে আমি বাইরের কাজ কিছু করি করি না, কারণ মেডিসিন চলে, ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যায়। বাইরের কাজগুলো মা করে, আমি ঘুম থেকে উঠেই আমার ঘরটা গুছিয়ে আমি রান্নাঘরে যাই। কোনো কোনো দিন মাও রান্না করে, এটা না যে রোজ আমি রান্না করি। এই যখন ভালো লাগে না তখন মা রান্না করে, মাকে বললে। আর মাকে বলাও লাগে না, মা রান্না করে প্রায় সময়ই। তো শুরু হয়ে গেলো ঘরের সব কাজ। ঘুম থেকে উঠে ব্রাশ করে তারপর বিছানাটা তুলে নিচ্ছি, এরপর যাব রান্নাঘরে। একটা খারাপ দিনের সম্মুখীন হয়েছিলাম আগের বছর, এখান থেকে ঠিক এক বছর আগে। তো সে দু হাজার তেইশ সালে সেই দিনগুলোর কথা কখনোই আমি ভুলবো না। আমি কেন, আমার পরিবারের কেউই ভুলতে পারবে না দিনগুলো। যতদিন বেঁচে থাকবো ওটাকে আঁকড়ে নিয়েই বেঁচে থাকবো। সবার জীবনে এক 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 একটা ইতিহাস থাকে, তো আমার জীবনে না এই ইতিহাসটাই তৈরি হয়ে থাকবে, তো সেটা কখনো ভুলতে পারবো না। অনেক বড় একটা ঘটনা ঘটিয়েছিলাম আমি, জানি না কেন করেছিলাম, কিসের জন্য করেছিলাম, কিন্তু সেটার জন্য না এখন অনেক কষ্ট হয়। তো দেখো আর কি বলবো, ওসব কথা মনে করলে না খুব কষ্ট পাই আমি। তো ওসব কথা বাদ দিলাম। আর তোমরা আস্তে আস্তে আমার ভিডিও দেখতে দেখতে সবই জানতে পারবে আমার কী হয়েছিল বা কেন হয়েছিল, কেন কী করে সব কিছু ঠিক হলো। তো দেখতে থাকো ভিডিও, সব কিছুই জানতে পারবে।
আজ রান্না হবে বড়ি আর আলু তরকারি নিরামিষ, কারণ আজ একাদশী আছে, তার জন্য বড়ি আলু নিরামিষ রান্না হবে। তো এটা আজকে মা করবে এই রান্নাটা, আজ আমি করব না। মা সব কিছু এখানে গুছিয়ে নিয়েছে, মা করবে। মা একটু বাইরের দিকে গিয়েছে, তো মা আমাকে বললো একটু এগুলো নাড়তে, তো আমি নাড়ছি। মা এসে রান্না করবে আজকে। রান্না হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে রান্নাটা। এই যে এখানে ভাত, আর এখানে আছে এটা হলো কলমি শাক ভাজি, এই যে কলমি শাক ভাজি আর কচুর বড়া, মান কচুর বড়া। আর এখানে এখানে আছে বড়ি আলু দিয়ে ঝোল, নিরামিষ। এই যে রান্না সব ডান, কমপ্লিট। ওটো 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 ওটো, তাকাও তাকাও, ওটো। দেখি মুখটা দেখি একটু, তাকাও তাকাও। টুকি আয়ুষ, ওটো চারটে, এখন সাড়ে চারটে বাজে, ওটো তাড়াতাড়ি ওটো, উঠে একটু খেলা করো। এই যে মুখ দেখে ফেলেছি। জেলি খাবে কে? জেলি? এ দেখ তাকা, আমার আমার হাতে দেখ তাকা। এ জেলি খাবে কে? জেলি কে খাবে? ও তো ও তো ও তো ওটো বাবাই, উঠে খেলা করো। এই দেখো সাড়ে চারটে বেজে গিয়েছে। ও তো খাবার দিলাম তো, এবার ওটো।
উঠবে না? উঠে জুতো পরো। হ্যাঁ, উঠবে না কেন? তা না উঠলে এই জেলিটা খাবে কি করে? না উঠলে জেলি খাবে কি করে? ওটো হা করে খাবে তো শুয়ে শুয়ে।
তারপর সোনা বাবাকে ঘুম থেকে তুলে একটু ওর সাথে টাইম কাটিয়ে তারপর চলে এলাম। ছাগল আছে যেহেতু আমাদের বাড়িতে দুটো, তো তাদের জন্য একটু বিচুলি কাটতে। এটা কোনো কোনো দিন মাও কাটে, আবার কখনো আমিও কাটি। যে যখন সময় পাই সে তখন কেটে নেয়। আর এবার থেকে আমার ভিডিওতে এই দুষ্টু বাচ্চাকে দেখতে খুব দুষ্টু, এত বদমাইশ করে না বাড়িতে, খুব বকাও খায়, আবার আমার কাছে খুব মারও খায়। আমি ছাড়া ওকে কেউ মারে না অবশ্য। তো সেটা কী করবো বলো, রাগ হলে তো মারতেই হবে, শাসন করতে হবে, ভালোবাসতে হবে।
কি করছো ভাই?
খাবো।
কি খাবা?
বাবা
কলা পাকা?
পাকা
পাকা কলা কই দেখি, খাও খাও।
পাকা না ভালো বাবা
ভালো ভালো খাও। তুমি তো এক্ষুনি দুধ খেলে ওটা তো খাবে না, নষ্ট করবে। অদিত্রীর কই? ওই যে অদিত্রীর পকেটে, পকেটে তোমার আছে জেলি পকেটে, তুমি ওটা খাও। ওটা আমি জানি তো তুই খাবি, নষ্ট করে শুধু। এদিকে আমি বার করে দিচ্ছি, আয় আয়, ওইভাবে পকেট থেকে বার করে কি বার করবি? আমি বার করে দিচ্ছি, এই যে পকেটে, এই যে, এই যে নাও। জাহাজ।
নে
তুমি উঠবে?
নে।
হ্যাঁ, এটা প্লেন। অটো কই? অটো, অটো কই? অটো দেখাও, অটো। টাটা, আয়ুষ প্লেনে উঠে চলে যাচ্ছে। টাটা টাটা আয়ুষ, টাটা। ওই রকম করে ওঠে না, ভালো বই পড়তে হয়, পড়াশোনা করতে হয়, হুম, তারপরে প্লেনে উঠতে হয়। ওইভাবে কেউ প্লেনে ওঠে না, বই পড়তে হয়। টাটা, যাও প্লেনে চলে যাও।